যুবকের হাতে হাতে বড় বড় অ্যান্ড্রয়েড সেট, একটা দুইটা, কারো পকেটে তিনটা। আজকে মা বাবারা সন্তানদেরকে ডাক দেয় না, সন্তানদেরকে শাসন করে না। সন্তান মোবাইল চাইলে মা বাবা সন্তানকে মোবাইল দিয়ে দেয়। ওই মোবাইল নিয়ে সন্তান কোন দিকে চলে যায়, ওই মা বাবা চিন্তা করে না। আপনি মরার পরে কালকে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে, তোমার সন্তানকে তুমি মোবাইল হাতে দিয়ে দিয়েছিলা, তোমার সন্তানকে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজের তালিম দিয়েছিলা? আপনাকে প্রশ্ন করবে, ইসলাম শিক্ষা দিয়েছিলা, শরীয়ত শিক্ষা দিয়েছিলা, কোরআন শিক্ষা দিয়েছিলা? তখন কি বলবেন? অনেক যুব সমাজ বর্তমানে কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমরা জানি, আমরা বুঝি। অনেক যুব সমাজ কোরআন শরীফ পড়তে দিলে বলে যে, কেউ বলে যে, "হুজুর, আমি ভুলে গেছি", কেউ বলে যে, "আমার পড়ার সুযোগ হয় নাই", কেউ বলে যে, "আমি একটু একটু করে পারি।" কেন ভাই? আপনি তো মুসলমান, এটা আপনার ধর্ম, এটা আপনার ধর্মীয় গ্রন্থ, এটা আপনাকে শিখতে হবে, এটা পড়তে হবে, এটা জানতে হবে। খাজা গরিবে নওয়াজ বলেন, কোরআন শরীফ আপনি পড়লে আপনার দুইটা সওয়াব। কয়টা? বাবারা বলেন। একটা সওয়াব হচ্ছে আপনি কোরআন শরীফ খুলে নিজের চোখ দিয়ে দেখেছেন, এই জন্য একটা সওয়াব। আরেকটা সওয়াব আপনি জবান দিয়ে পড়েছেন, এই জন্য আরেকটা সওয়াব। কয়টা সওয়াব? এখন এই দুইটা সওয়াব থেকে আমরা বঞ্চিত। আজকে মুসলমানের পরিবারে ঘরে ঘরে আমরা যখন কোথাও দাওয়াত পড়তে যাই, যদি বলে কোরআন শরীফটা নিয়ে আসো, একটু কোরআন শরীফ পড়বো, কোরআন খতম পড়বো, তখন দেখা যায় কোরআন শরীফের উপর এক মণ হবে ধুলাবালি। কেন? ওই কোরআন শরীফ আপনার ঘরে ধুলাবালিতে আপনি পড়ে আছে, আপনি কি কোনোদিন খেয়াল করেন নাই? আপনি কি চিন্তা করেন নাই? প্রতি বছর রমজানের পরে যখন ঈদ আসে, নিজেকে সাজানোর জন্য নিজের ইচ্ছা মতো পোশাক ক্রয় করে, পোশাক পরিধান করে ঈদের মাঠে যান, তেমনিভাবে আপনার জীবনের চাইতে দামি আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ, আল্লাহর গ্রন্থ, ওই গ্রন্থ কোনোদিন আপনি দেখেছেন ধুলাবালি লাগছে কিনা, নতুন পোশাক পরার প্রয়োজন আছে কিনা? আপনি কি কোনোদিন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে ওই কোরআন শরীফের একটা কভার সেলাই করে দিয়েছেন, ওই কোরআন শরীফের জন্য নতুন একটা পোশাক এনেছেন? আপনি কি বলতে পারবেন? আল্লাহ যদি আপনাকে বলে, "বান্দারে, আমি তোমাকে নিয়ামত দিয়েছিলাম, আমি তোমাকে রিজিক দিয়েছিলাম, তুমি তারপরেও আমার এ কালামুল্লাহ শরীফকে, আমার এ গ্রন্থকে তুমি অবহেলা করলা কেন? আমার গ্রন্থের উপরে, আমার কোরআনের উপরে ধুলাবালি যে লেগেছে, তুমি কি কোনোদিন দেখো নাই? তুমি কি একবারও খেয়াল করো নাই? সেই ধুলাবালি তুমি পরিষ্কার করো নাই কেন? তুমি কি আমার গ্রন্থকে গুরুত্ব দাও নাই?"
আপনি কি বলবেন? আমার কোরআন শরীফে ধুলাবালি যে লেগেছে, তুমি কি একবার চিন্তা করো নাই? তুমি কি কল্পনাও করো নাই? অনেক পরিবারে দেখা যায় 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত কোরআন শরীফ যেখানে ছিল সেখানে রয়ে গেছে, জীবনে কোনোদিন খুলে দেখে নাই। এরকম পরিবার আছে না নাই? কেন? আমি তো মুসলমান, আমি তো মুসলমান পরিবারের সন্তান, আমার ঘরে কোরআন শরীফ থাকবে, কোরআন শরীফ থাকার কারণে আল্লাহ রহমত দিবে, ওই কোরআনের উপর ধুলাবালি লাগবে কেন? নিজের গায়ে যখন ধুলাবালি লাগে, নিজে তো পরিষ্কার করেনি, এ কোরআন আপনার বিরুদ্ধে কালকে কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে, আল্লাহ, ইচ্ছা মতো তোমার নিয়ামত খেয়েছে, জীবনে কোনোদিন আমার খোঁজ নেয় নাই, আমার গায়ে ধুলাবালি লেগেছে, সে কোনোদিন আমাকে তালাশ করে নাই, আমাকে পরিষ্কার করে নাই। আল্লাহ, তুমি এর পরেও তাকে রিজিক দিয়েছ, আজকে আমি তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। আপনি কোথায় দাঁড়াবেন? আপনি কোথায় যাবেন? বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ। আজকে বাড়িতে গিয়ে, বাসায় গিয়ে যার যার কোরআন শরীফ নামাবেন, কোরআন শরীফ নিয়ে ভালোভাবে পরিষ্কার করে চুমু খেয়ে মাথায় রেখে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ, আমার অবহেলার কারণে তোমার কোরআনের প্রতি আমি যত্ন করি নাই। আল্লাহ, আমার অবহেলার কারণে তোমার কোরআনের প্রতি আমি যত্ন করি নাই, তোমার কোরআনের প্রতি অন্যায় করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আমি তোমার কোরআন শরীফ মাথায় নিলাম, আল্লাহ, এ কোরআনের উসিলায় তুমি আমার ভুলটা মাফ করে দেন। আজকে বাসায় গিয়ে খাস নিয়তে এই কাজগুলো করবেন। সবাই করবেন? সবাই করবেন? দুই হাত তুলে বলেন, সবাই করবেন?